নমস্কার প্রিয় দর্শকগণ, Unic Astrology ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা জানাই। আগামীকাল বারোই ফেব্রুয়ারি সোমবার মহাদেবের আশীর্বাদ থাকছে, কৃপাদৃষ্টি পড়তে চলেছে এই পাঁচটি রাশির উপর। এই পাঁচটি রাশি লটারির ক্ষেত্রে উইনার বা নাম্বার ওয়ান প্রাপ্তি ঘটতে চলেছে। সেই পাঁচটি সৌভাগ্যশালী রাশি কোন কোন রাশি তা আমি আজকের ভিডিওতেই বিস্তারিতভাবে আলোচনা করব। তাই জানার জন্য অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখুন। যারা নতুন রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটিকে লাইক করুন এবং প্রচুর পরিমাণে শেয়ার করুন, যাতে প্রত্যেকেই ভিডিওটি দেখার সুযোগ পেয়ে উপকৃত হয়ে থাকেন। এবং আগামীকাল দিনটি যেহেতু সোমবার রয়েছে, প্রত্যেকে অবশ্যই কমেন্ট করুন ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হর হর মহাদেব, জয় শিব শম্ভু। মহাদেবের আশীর্বাদে আগামীকাল সোমবার দিনটিতে যেই সকল রাশি অর্থাৎ যেই পাঁচটি রাশির গাঢ় প্রবল প্রাপ্তি ঘটতে চলেছে তাদের নাম, রাশিভিত্তিক শুভ সময়, অ্যাভারেজ যে সময়টি রয়েছে সেটিও জানাবো। তবে সর্বোপরি আপনার জন্মছক হস্তরেখা বলে দেবে আগামীকাল দিনটিতে আপনার কোন অ্যামাউন্ট প্রাপ্তি ঘটতে চলেছে বা আপনার ক্ষেত্রে গাঢ় প্রবল প্রাপ্তির যোগ রয়েছে কিনা তা জানতে অবশ্যই নিজস্ব জন্মকুষ্ঠী বা কুণ্ডলিতে দেখুন আপনার রাহু, শুক্র, বুধ এবং শনি কেমন রয়েছে। কারণ আকস্মিক প্রাপ্তির ক্ষেত্রে এই চারটি গ্রহ কিন্তু মাস্ট। এই চারটি গ্রহ যদি ব্যক্তির জন্মছকে ভালো থাকে, বিশেষ করে রাহু যদি ভালো থাকে, আপনার প্রাপ্তি ক্ষেত্রে কিন্তু কোনো বাধা বিপত্তি সৃষ্টি হবে না। পাশাপাশি আপনারা যদি রাহু রক্ষা কবচটি ধারণ করতে পারেন, অনেকের ক্ষেত্রে কী হয়, রাহু ঠিক রয়েছে কিন্তু রাহুকে আরেকটু পাওয়ার দেওয়া দরকার, পাওয়ারফুল করা দরকার, যার জন্য রাহু রক্ষা কবচ ধারণ করলে আপনার প্রাপ্তিটা চটজলদি ঘটবে এবং আপনার কোটিপতি হওয়ার একটি সুবর্ণ সুযোগ হাতছাড়া হওয়ার আগেই আপনার প্রাপ্তিটা ঘটে যাবে। তো সেই রাশিগুলির কথা জানাবো এবং যেই কবচটির কথা বললাম, যারা ইচ্ছুক রয়েছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারটিতে যোগাযোগ করুন। নাম্বারটি হলো nine four seven five six three zero double three four. এটি বুকিং নাম্বার। বুকিং করার পর আপনারা আমার সাথে কথা বলার সুযোগ পাবেন। এবার জানাবো আগামীকাল অর্থাৎ সোমবার দিনটিতে যে শুভ যোগগুলির সৃষ্টি হয়েছে, যে রাহুকাল সময়টি রয়েছে এবং শুভ সময়গুলি বিস্তারিত জানতে অবশ্যই আবারও জানাবো, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ইউনিক পরিবার হিসেবে অংশগ্রহণ হয়ে থাকুন। পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন, যাতে ভিডিওগুলির নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায় এবং আপনি ভিডিওটি দেখার সুযোগ পেয়ে উপকৃত হয়ে থাকে এবং অপরকেও দেখার সুযোগ করে দিন ভিডিওটিকে শেয়ারের মাধ্যমে। এবার জানাই রাহুকাল অর্থাৎ খারাপ সময়। এই রাহুকাল সময়টি শুরু হচ্ছে আপনাদের ক্ষেত্রে যে রাহুকাল সময়টি শুরু হচ্ছে সেটি থাকছে সকালবেলা সকাল আটটা ছাব্বিশ মিনিট থেকে শুরু করে সকাল আটটা ছাব্বিশ মিনিট থেকে শুরু করে সকালবেলায় নটা উনপঞ্চাশ মিনিট পর্যন্ত এই রাহুকাল সময়টি রয়েছে। এই রাহুকাল সময়টিতে অবশ্যই আবারও জানাবো, আপনারা যে কোনো শুভ কাজ, শুভ অনুষ্ঠান, ধর্মীয় যাত্রা করা, আধ্যাত্মিক কাজ করা, যেগুলি আপনার ক্ষেত্রে লাভজনক, প্রফিটদায়ক, সেই সকল প্রকার কাজ একান্তই লক্ষ্য রাখুন, করবেন না। এবার জানাবো যে শুভ সময়গুলিতে আপনারা সেই সকল কাজগুলি করবেন। তার আগে আগামীকাল দিনটিতে তিথি রয়েছে পূর্ণিমা তিথি এবং আপনাদের ক্ষেত্রে যেই যোগগুলি দেখা যাচ্ছে, অর্থাৎ আগামীকাল দিনটিতে তৃতীয়া এবং চতুর্থী থাকছে, নক্ষত্র থাকছে পূর্ব ভাদ্রপদ এবং উত্তর ভাদ্রপদ। আপনাদের ক্ষেত্রে যে যোগটি থাকছে সেটি হলো সিদ্ধ যোগ এবং সাধ্য যোগ। সিদ্ধ যোগ সারাদিন থাকছে, আপনাদের একদম পারফেক্ট। আপনাদের ক্ষেত্রে যেই শুভ সময়গুলি রয়েছে, ব্রহ্ম মুহূর্ত থাকছে ভোরবেলা পাঁচটা উনিশ মিনিট থেকে শুরু করে সকাল ছটা এগারো মিনিট পর্যন্ত। তারপরের যে শুভ সময়টি থাকছে সেটি থাকছে ভোরবেলা পাঁচটা পঁয়তাল্লিশ মিনিট থেকে সকাল সাতটা দুই মিনিট পর্যন্ত। অভিজিৎ মুহূর্ত রয়েছে বেলা বারোটা তেরো মিনিট থেকে বারোটা আটান্ন মিনিট পর্যন্ত। বিজয় মুহূর্ত রয়েছে দুপুর দুটো সাতাশ মিনিট থেকে শুরু করে তিনটে এগারো মিনিট পর্যন্ত। গোধূলি মুহূর্ত রয়েছে যেটি থাকছে সন্ধ্যে ছটা ছয় মিনিট থেকে শুরু করে ছটা বত্রিশ মিনিট পর্যন্ত। তারপরে একটি শুভ সময় থাকছে, সেটি শুরু হচ্ছে সকাল মানে সন্ধ্যেবেলা ছটা নয় মিনিট থেকে শুরু করে সাতটা ছাব্বিশ মিনিট পর্যন্ত। অমৃতকাল থাকছে, অমৃতকালটি শুরু হচ্ছে আপনার সকালবেলা সকাল সাতটা সকাল সাতটা ছাব্বিশ মিনিট থেকে শুরু করে আটটা ষোলো মিনিট পর্যন্ত অমৃতকাল রয়েছে। এবার জানাবো নিষিদ্ধ মুহূর্ত, যেটি শুরু হচ্ছে রাত্রিবেলা বারোটা ছাব্বিশ মিনিট থেকে শুরু করে রাত বারোটা ছাব্বিশ মিনিট থেকে বারোটা নয় মিনিট থেকে শুরু করে রাত্রি একটা এক মিনিট পর্যন্ত রাহুকাল রয়েছে। এবার জানাবো আপনাদের ক্ষেত্রে রবি যোগ রয়েছে আগামীকাল দিনটিতে, যে যোগটি শুরু হচ্ছে আপনার দুপুরবেলা একটা ছাপ্পান্ন মিনিট থেকে শুরু করে পরের দিন সকাল অর্থাৎ তেরো তারিখ সকাল সাতটা দুই মিনিট পর্যন্ত সময়গুলি শুভ। এবার জানেন রাশিভিত্তিক শুভ সময়। নাম্বার ওয়ান রাশি, সেটি আপনার ধনু রাশি। শুভ সময় বিকেলবেলা তিনটে কুড়ি মিনিট থেকে শুরু করে চারটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত শুভ। দ্বিতীয় রাশি, সেটি আপনার সিংহ রাশি। শুভ সময় রাত্রিবেলা ছটা আট মিনিট থেকে সাতটা চল্লিশ মিনিট পর্যন্ত শুভ। তারপরের রাশি মেষ রাশি। শুভ সময় সকাল দশটা দুই মিনিট থেকে এগারোটা সাঁইত্রিশ মিনিট পর্যন্ত। তারপরের রাশি সেটি আপনার কর্কট রাশি, শুভ সময় বিকেলবেলা তিনটা আটচল্লিশ মিনিট থেকে শুরু করে ছটা পর্যন্ত সময়টি শুভ। তারপরের রাশি সেটি মকর রাশি, শুভ সময় বিকেলবেলা পাঁচটা আঠাশ মিনিট থেকে সাতটা দশ মিনিট পর্যন্ত সময়টি শুভ। লাস্ট এবং অন্তিম রাশি কন্যা রাশি, শুভ সময় সকালবেলা এগারোটা বিয়াল্লিশ মিনিট থেকে শুরু করে এগারোটা বিয়াল্লিশ মিনিট থেকে শুরু করে বারোটা পঁচিশ মিনিট পর্যন্ত শুভ। আগামীকাল সোমবার মহাদেবের আশীর্বাদে নিশ্চিত লটারি ক্ষেত্রে কোটিপতি বা প্রাপ্তিশীল হতে চলেছে এই রাশিগুলি। ভিডিওটি এই পর্যন্তই। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করুন। আপনাদের ছোট্ট একটি কমেন্ট আমাকে নতুন নতুন ভিডিও তৈরি করতে অনুপ্রেরণা যোগায় এবং আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার, ধন্যবাদ।